সুপ্রিম কোর্ট আজকে যে রায় দিল,
সুপ্রিম কোর্টের ওপরে আমাদের 100% ভরসা, বারবার বলছি, এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিকমতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই করবেন।
বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা, যে চিঠি আপনি দিয়েছেন সেই চিঠিতে সূত্র আছে, গুরুত্ব দিতে বলেছে।
শুনুন, এইটা বিচারাধীন বিষয়, তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন।
কি
কে
এটা না, সেটা বলা যাবে না, এটা একটু অসুবিধা আছে বলা।
জানিয়েছেন চিঠিতে, কি বলেছেন? সুপ্রিম কোর্টে আজকে যে সিবিআই যে রিপোর্ট, স্ট্যাটাস রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে যথেষ্ট বিচলিত কোর্ট, যে তথ্য রয়েছে, কি
কোর্ট বিচলিত।
হ্যাঁ, সেটা তো হওয়ার বিষয়ই, আমরা প্রথম দিন থেকে যেটা বলে এসেছি সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে।
বলবেন?
কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয়। এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেপ্তারও করেছে।
ওসিকে গ্রেপ্তারের পর এবার অ্যাডিশনাল ওসিকে তলব করলো, কি বলবেন? পুলিশ একেবারে জড়িত ছিল পুরো ঘটনার সঙ্গে, ক্রমশ প্রমাণিত।
ও তথ্য প্রমাণ লোপাট করার জন্য সে তো বেরিয়েই আসছে।
আর আজকে
আজকে কোর্টে সিবিআই বলেছে যে সঞ্জয় রায়ের সাথে ঘটনার আগেও ওসির সঙ্গে ফোনে কথা হয়েছে, তাহলে কি ওসি সরাসরি পুলিশের সঙ্গে?
সেটা জানে, সেটা সিবিআই কি তদন্ত করছে সিবিআই জানে, সেটা আমরা কি করে বলবো বলুন?
এমএকে নামালো রে, কানে ঢুকে দিচ্ছিস কেন? নতুন নাকি রে তুই? এমএ নামা।
সিবিআই যা বলছে, সিবিআই এর কথা বলছে, সিবিআই কি করছে আমাদের তো বলছে না, আমাদের শুধু বলছে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি যাতে সমাধান করতে পারি।
গতকাল যে ছাত্রদের সঙ্গে বৈঠক হলো জুনিয়র ডাক্তার, তাতে দেখা গেল বিনীত গোয়েলকে সরানো হলো, ডিসি নর্থকে সরানো হলো,
আজকে
এই ব্যাপারে আমি একটাই কথা বলবো, যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা
ডিএইচএস
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা প্রমাণ লোপাটের জন্য যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন শাস্তি পায়।
উপযুক্ত পরোক্ষভাবে যারা জড়িত আছে তারা শাস্তি পায়, এর শাস্তি পায়।
কারা তারা, কারা
সে তো দেখতেই পাচ্ছেন আপনারা কারা আস্তে আস্তে বেরোবে, ক্রমশ প্রকাশ, এগুলো তাড়াতাড়ি জানার চেষ্টা করলে কি করে হবে?
টালা ওসি বেরোলো, তারপরে আজকে জয়েন্ট সিপি, তাই তো?
না অ্যাডিশনাল
না না না, অ্যাসিস্ট্যান্ট অ্যাডিশনাল
অ্যাডিশনাল ওসি।
জানি না, যারা যাকে ভালো, যারা যারা জড়িত,
সবাই যতজন জড়িত আছে সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন মানে সবাই যেন দোষী প্রমাণিত হয়ে সাজা পায়।
আমরা তো ওই মুহূর্তে কাউকে চিনতে পারছিলাম না, আর আমার চেনাদের কথাও নয়।
কিন্তু দেখা যাচ্ছে আজকে সিবিআই যেটা শিয়ালদা করে বলেছে যে টালা থানার ওসি সঞ্জয় রায়ের সঙ্গে যোগাযোগ করছিল, তার সঞ্জয় রায়কে কি ওসি পাঠিয়েছিল? তাহলে এই প্রশ্ন
সেটা এখন এটা কি করে জানবো? এটা সিবিআই তদন্ত করে দেখছে, অবশ্যই তার সঠিক রাস্তা দেখছে।
জুনিয়র ডাক্তাররা এখনো সিদ্ধান্ত নেয়নি, আপনারা কি চাইছেন যে তারা আন্দোলন তুলে নিক?
না না, এটা এই ব্যাপারেও আমরা কিছু বলবো না, ওদের ওপর পূর্ণ আমাদের আস্থা আছে এবং তাদের আমরা তো নিজেদের ছেলে মেয়ের মতনই মনে করছি। এই যে কষ্ট করে তারা যে বিচারের জন্য রাস্তায় বসে আছে,
ঠিক আছে, আর না, চল।
দেখলে আমাদেরই কষ্ট লাগে।
আজকে আপনারা বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, আজকে সেগুলোই তো রাজ্য সরকার ঘুরপথে মান্যতা দিল, পিছু উঠলো রাজ্য সরকার, এটা কি বলবেন যে প্রাথমিক জয় এটা?
না না না, এটা জয়ের কি আছে? এটা জয়ের, এটা আর কোনো ইগোর
জয়ের কিছু নেই, আমরা আমাদের মেয়েকে হারিয়েছি, এখানে আমাদের কোনো জয় টয় আমার কিচ্ছু দরকার
সেদিনই হবে যেদিন আমার মেয়ের আসল
বিচার পাবে,
নেই,
খুনিদের মানে ধরা যাবে এবং বিচার হবে, সেদিনই জয়
ধরা যাবে এবং বিচার পাবে,
ব্যাস।
হবে।
সেদিন আমাদের জয় হবে।
আজকের ঘটনা, আজকে যে সুপ্রিম কোর্টের যে অগ্রণী ভূমি মানে যে রায় এবং মুখ্যমন্ত্রী তিনি যে প্রশাসনিক রদবদল করলেন, এতে কি আপনারা খুশি?
কেউ বলছেন
আমাদের খুশি কিছুতে নেই।
না, আমাদের খুশি হওয়ার কিছুতেই নেই আমাদের।
হ্যাঁ, আমাদের খুশি হতো যদি আমাদের মেয়েটা ফেরত আসতো, সেটাই খুশি হতো। আমরা কোনো কিছুতে খুশি বা আনন্দের কোনো ব্যাপারই নেই। ব্যাপার একটাই।
আজকে সুপ্রিম কোর্টও দেখাচ্ছে যে খুব উদ্বিগ্ন তারা মেয়েদের নিরাপত্তা নিয়ে কর্মস্থলে।
সেটা আজকে একটা ঘটনা পূর্ব বর্ধমানে দেখতে পাচ্ছেন আপনারা।
আজকে একটা মেয়েকে আমি হারিয়ে ফেলেছি, তারপরে ওনাদের টনক নড়বে? ওনারা যদি 2021 সালে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে তো অনেক অভিযোগ ছিল, তখন যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপটা নিতেন, আজকে আমার কোল ফাঁকা হতো না, আমার মেয়েটা হারিয়ে যেত না।
আজকে আমার মেয়েটা।
2021 সালে যখন উঠেছিল তার নামে অভিযোগ।